নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে ‘এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই’ স্লোগানে গাজীপুরে অনুষ্ঠিত হল তারুণ্যের উৎসব তাইকোয়ান্দো প্রতিযোগিতা। সর্বক্ষেত্রে তরুণদের অংশগ্রহণ নিশ্চিত করা আর তৃণমূল থেকে ক্রীড়া প্রতিভা খুঁজে বের করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য। বিস্তারিত জানাচ্ছেন মাহবুবুর রহমান।
জুলাই গণ অভ্যুত্থানের পর দেশব্যাপী চলছে তারুণ্য শক্তির জয়গান। অন্তর্বর্তীকালীন সরকারের সর্বত্র প্রাধান্য পাচ্ছে তরুণদের অংশগ্রহণ। তরুণদের গুরুত্ব দিয়ে নতুনভাবে সাজানো হচ্ছে দেশের ক্রীড়াঙ্গনও। যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের নির্দেশনায় ‘এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই’ স্লোগানে চলছে তারুণ্যের উৎসব। এরই ধারাবাহিকতায় বাংলাদেশ তাইকোয়ান্দো ফেডারেশনের আয়োজনে গাজীপুরে অনুষ্ঠিত হয়েছে দিনব্যাপী দক্ষিণ কোরিয়ান মার্শাল আর্ট তাইকোয়ান্দো প্রতিযোগিতা ও প্রদর্শনী। সকালে বর্ণাঢ্য র্যালির মধ্য দিয়ে শুরু হয় তারুণ্যের উৎসব তাইকোয়ান্দো প্রতিযোগিতার আনুষ্ঠানিকতা। পরে জেলার ১২টি স্কুলের ৩৫০ জন শিক্ষার্থীর অংশগ্রহণে অনুষ্ঠিত হয় প্রতিযোগিতা। তারুণ্যের মন্ত্রে উজ্জীবিত হয়ে নতুন বাংলাদেশ গঠনে ভূমিকা রাখতে চান তাইকোয়ান্দো খেলোয়াড়রা।
আমি ন্যাশনাল গোল্ড মেডেলিস্ট। আমরা তারুণ্যে বিশ্বাসী, আমিও তরুণ, তরুণদের নিয়ে একসাথে নতুন দেশ গড়তে চাই।
আমি তাইকোয়ান্দো ফেডারেশন থেকে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে সিলভার মেডেলিস্ট। আশা করছি ভবিষ্যতেও আরো হাজারো হাজারো তরুণী এই তাইকোয়ান্দো খেলাটিতে অংশগ্রহণ করবে এবং তারা তাদের আত্মরক্ষায় উদ্বুদ্ধ হবে।
তরুণদের মাঝে তারুণ্যের উদ্দীপনা ছড়িয়ে দিয়ে নতুনভাবে সাজাতে চান তাইকোয়ান্দো খেলা, যাতে করে তৃণমূল থেকে উঠে আসে নতুন নতুন খেলোয়াড়, জানালেন তাইকোয়ান্দো ফেডারেশনের সাধারণ সম্পাদক।
আমাদের উদ্দেশ্য লক্ষ্য হলো তরুণদের মাঝে ছড়াইয়া দেওয়া। আজকে দেখলাম যথেষ্ট একটা উৎসাহ পরিবেশে সবাই এই গেমে অংশগ্রহণ করছে। এই জন্য এখান থেকে আমরা বেশ কিছু নতুন খেলোয়াড় পাবো। পাশাপাশি গাজীপুরে যথেষ্ট ভালো প্লেয়ার আছে যারা জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পদক অর্জন করছে।
প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে cantonment public school and college taekwondo academy, R runner up হয়েছে বাংলাদেশ কৃষি গবেষণা taekwondo academy. Mahbubur Rahman Khokon, BTV news.